নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল শুক্রবার মাতা ধনলক্ষ্মী দেবীর আশীর্বাদে এই পাঁচটি রাশি নিশ্চিত অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হচ্ছে, অর্থাৎ এই পাঁচটি রাশির লটারি ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে নিশ্চিতভাবে। সে পাঁচটি রাশি কোন কোন রাশি তার দেরি না করে আজকের ভিডিওতে আমি আলোচনা করব বিস্তারিতভাবে। অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে প্রত্যেকের মধ্যেই ছড়িয়ে দিন, যাতে ভিডিওটি দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আগামীকাল দিনটিতে দ্বিতীয়া ও পুষ্যা নক্ষত্র থাকছে, বৈদ্যুতিক যোগ থাকছে, প্রাপ্তি যেটা আপনাদের ঘটতে চলেছে শুভ সময়গুলো সেটি জানাবো। তার আগে জানাবো অশুভ সময় রাহুকাল। রাহুকাল সময়টি শুরু হচ্ছে 10টা 55 মিনিট থেকে শুরু করে, সময়টি লক্ষ্য রাখুন, রাহুকাল সময় শুরু হচ্ছে 10টা 55 মিনিট থেকে শুরু করে 12টা 18 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়ে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, ধর্মীয় যাত্রা, আধ্যাত্মিক কাজ বা যেটি আপনার ক্ষেত্রে লাভজনক, প্রফিটদায়ক, সেই সকল প্রকার কাজের ক্ষেত্রে রাহুকাল সময়টি লক্ষ্য রাখা উচিত। কারণ রাহুকাল সময়টিতে আপনি যে কোনো শুভ কাজের সাথে যুক্ত হন না কেন, সেখান থেকে আপনার সম্পূর্ণ মাত্রায় সফলতা, সাকসেস পাওয়া যায় না, যেটা আমি প্রতিনিয়ত আপনাদের সামনে আলোচনা করি বা তুলে ধরি। এবার জানা যাক শুভ সময়গুলি। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 5টা 2 মিনিট থেকে শুরু করে 5টা 53 মিনিট পর্যন্ত। আরেকটি শুভ সময় শুরু হচ্ছে, সেটি শুরু হচ্ছে 5টা 28 মিনিট থেকে শুরু করে 6টা 45 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে অভিজিৎ মুহূর্ত নেই, যেহেতু সেই সময়টিতে রাহুকাল রয়েছে। এবং আরেকটি সন্ধ্যাবেলা গোধূলি মুহূর্ত রয়েছে। গোধূলি মুহূর্ত শুরু হচ্ছে 5টা 59 মিনিট থেকে শুরু করে 7টা পর্যন্ত সময়টি শুভ। বিজয় মুহূর্ত রয়েছে দুপুর 2টো 9 মিনিট থেকে শুরু করে 2টো 54 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে রাত্রিবেলা 8টা 12 মিনিট থেকে শুরু করে 9টা 57 মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে 11টা 52 মিনিট থেকে শুরু করে 12টা 44 মিনিট পর্যন্ত। এই সময়গুলি প্রত্যেকের ক্ষেত্রে প্রযোজ্য, প্রত্যেকের ক্ষেত্রেই শুভ। আরও একটি যোগ রয়েছে আগামীকাল দিনটিতে, রবি পুষ্যা যোগ, গুরু পুষ্যা যোগ। আগামীকাল দিনটিতে এই গুরু পুষ্যা যোগে আকস্মিক প্রাপ্তি কিন্তু ঘটতে চলেছে। আজ থেকেই এই গুরুপুষ্যা যোগটি লেগে যাচ্ছে এবং আগামীকাল দিনটিতেও থাকছে। এই গুরুপুষ্যা যোগ চলাকালীন এই রাশিগুলির আকস্মিক অর্থপ্রাপ্তি বা ডেভেলপমেন্ট নিশ্চিতভাবে ঘটবেই ঘটবে। 30 তারিখ, অর্থাৎ এই যে যোগটি রবি গুরুপুষ্যা যোগ, এটি থাকছে আপনার 30 তারিখ পর্যন্ত, 30শে ডিসেম্বর পর্যন্ত এই গুরুপুষ্যা যোগটি রয়েছে। তবে কোন কোন রাশি এই গুরুপুষ্যা যোগের জন্য ভালো ফল পাবে তা আমি অন্য একটি ভিডিওতে আপলোড করবো, যেটা আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। এখন বর্তমানে বিষয়টি হলো লটারি প্রাপ্তি। লটারি প্রাপ্তি কোন কোন রাশি ঘটতে চলেছে জানা যাক। নাম্বার 1 রাশির কথা জানাবো, সেটি আপনার মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে যে লটারি ক্ষেত্রে প্রাপ্তির জন্য শুভ সময়টি দেখা যাচ্ছে ব্যক্তিগত বা রাশিভিত্তিক সেটি শুরু হচ্ছে বিকেলবেলা 4টা 48 মিনিট থেকে শুরু করে রাত্রি 7টা পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে একদম শুভ। তারপরের রাশি সেটি মেষ রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে দুপুরবেলা 1টা 3 মিনিট থেকে শুরু করে 2টো 10 মিনিট পর্যন্ত সময়টি শুভ। তৃতীয় যে রাশির কথা জানাবো, আগামীকাল দিনটিতে লটারির ক্ষেত্রে প্রাপ্তি ঘটতে চলেছে, সে রাশির নাম আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ সময়টি শুরু হচ্ছে আপনার সকালবেলা 8টা 19 মিনিট থেকে শুরু করে 10টা 25 মিনিট পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ। তারপরে যে রাশির কথা জানাবো সেটি তুলা রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে দুপুরবেলা 1টা 30 মিনিট থেকে শুরু করে 3টে পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে শুভ। লাস্ট এবং অন্তিম রাশি সেটি বৃশ্চিক রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে রাত্রিবেলা 7টা 1 মিনিট থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত সময়টি আপনার ক্ষেত্রে খুবই শুভ। আগামীকাল শুক্রবার মাতা ধনলক্ষ্মী দেবীর আশীর্বাদে এই যে রাশিগুলির কথা আমি জানালাম, সেই রাশিগুলির এই গুরুপুষ্যা যোগ থাকছে, সাথে বৈধৃতি যোগ থাকছে, আকস্মিক লটারি প্রাপ্তি কিন্তু ঘটবে বা কোনো না কোনো দিক থেকে তাদের শুভ সংকেত, শুভ দিক দেখা দিচ্ছে। এই রাশিগুলির ক্ষেত্রে কিন্তু আকস্মিক ডেভেলপমেন্ট বা গাঢ় প্রবল প্রাপ্তির স্থানটি কিন্তু প্রবল থেকে প্রবলভাবে সৃষ্টি হয়েছে। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, পুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কনসালটেন্সি বা হস্তরেখা বিচার করার বা কথা বলার সময় বা সুযোগ পাবেন। আর যারা রাহু কবচ কিংবা বিভিন্ন কবচ যন্ত্র নিতে ইচ্ছুক রয়েছেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বর্তমানে অফার চলছে। অনেকেই রয়েছেন যারা কবচের জন্য বুকিং করছেন, করে তৎক্ষণাৎ চাইছেন। দেখুন, কবচের যে বুকিং করা হয় সেটা কিন্তু বুকিং নেওয়া নির্দিষ্ট একটি সময় পর আপনাকে কিন্তু জিনিসটি বা পার্সেলটি করা হয়, কারণ নির্দিষ্ট একটি তিথি, নক্ষত্র ও সময় রয়েছে। সেই সময়টিতে কবচটি তৈরি করা এবং শোধন করার পর আপনার কাছে পৌঁছানো হয়। তাই যারা নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদের সঠিক সময় জানিয়ে দেবো। ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।